আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজওয়ান বলছিলাম, আপনাদের মধ্যখানে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। স্ক্রিনে দেখতে পারতেছেন দুইটা রেড চেকারের বাচ্চা, আলহামদুলিল্লাহ রেস করা রেসিং পিজনের বাচ্চা। এই যে আপনার বাবা মা দেখতে পারতেছেন। সো এই পেয়ারটা সেল হয়ে গেল, এটা চলে যাচ্ছে রূপগঞ্জ গাউসিয়া ঢাকা। এটা উজ্জ্বল ভাই নিয়েছেন, আজকে আমরা ডেলিভারি দিচ্ছি। সো আপনারা যারা কোয়ালিটিফুল বাচ্চা যা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। এই যে এই সেম এদেরই আপনার ভাই বোন আবার এই যে রেডি হচ্ছে, এই যে আলহামদুলিল্লাহ বেশ বড় হয়ে গেছে, দেখতে পারতেছেন। সো যাদের প্রয়োজন আপনার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ভিউয়ার্স। চমৎকার পেয়ার, চমৎকার পেয়ার, রেস টস আসারির জন্য এই শীতের মধ্যে কবুতর উড়ানোর জন্য পারফেক্ট একটা পেয়ার। এবং যারা অরিজিনাল রেসিং পিজন খুঁজছেন তাদের জন্য কিন্তু এই পেয়ারটা। সো যারা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমাদের কাছে আলহামদুলিল্লাহ সবজি আছে, আমাদের কাছে মাক্সি আছে, আমাদের কাছে অ্যাভেলেবল অসংখ্য কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ, বেবি পেয়ার রয়েছে। সো যাদের যে কবুতর দরকার তারা সে কবুতর ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন ভিউয়ার্স। সো সবাই দোয়া করবেন যাতে করে সুস্থভাবে সুন্দরভাবে পৌঁছে যায় এই পেয়ারটা তার আপন মালিকের কাছে।